নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগ সমবায় সমিতির থেকে। জানা যায় কালীনগর সোসাইটির ১৪ কোটি টাকা তছরূপ করেছেন অভিযোগ করেছেন ওই সোসাইটির একজন সদস্যা। তার দাবি দীর্ঘ ২০১৪ থেকে ২০২০ সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন সেই সমবায় তিনি কোটি কোটি টাকা তছরূপ করেছেন বলে অভিযোগ করেছেন অভিযোগকারী মহিলা। সেই মোতাবেক তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং পরবর্তীতে কোর্টের নির্দেশে আজ অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। শুধু টাকা তছরূপ নয়, মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহারের অভিযোগ উঠেছে অভিযুক্ত শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে। অপরদিকে তিনি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন শহরের সভাপতি ছিলেন বলে জানা গেছে। তবে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলেই দাবি করেছেন অভিযুক্ত শিবনাথ চৌধুরী এবং তিনি জানাচ্ছেন তাকে ফাঁসানো হচ্ছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।